হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sraboni.s vlog-এ তোমাদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আর তো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়ছি। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি? কারণ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো, আর আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইলো। তোমরা কে কেমন জামাই ষষ্ঠী কাটাচ্ছ সেটা একটু কমেন্টসে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা আমার নোটিফিকেশন সরি নোটিফিকেশানটা অন করে দিও। আর অন করে দিলেই আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আর তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর দোকানে মানে জামাই ষষ্ঠী বলে কথা, শুধু ফল, লিচু, আম, আর আমাদের তো কেনাকাটা হয়ে গেছিলো প্রায়, আর শুধু বাকি ছিল মিষ্টি আর থামস আপ, আইসক্রিম এগুলো নেওয়ার জন্য। তো এগুলো নেওয়ার জন্যই দাঁড়িয়েছিলাম রাস্তায়। তোমাদের দাদাভাই গেছিলো একটু পাশের দোকানে, আর আমি সেই জন্য আমাদের এখানে এগারো ফটকে দাঁড়িয়েছিলাম। আর ভিড় দেখো গাইস, আমি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এইখানে ক্যামেরাটা অন করেছি, যে ভিড়টা দেখো। আমরা যাচ্ছি ষষ্ঠীর আগের দিনকে বিকালবেলা, মানে বিকাল বলতে সন্ধে সন্ধে হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাজ থেকে এলো, তারপরে বেরোচ্ছি। আর এই যে দেখো ভিড়টা দেখো, আমরা আবার অন্য একটা শর্টকাটের রাস্তা থেকে যাচ্ছি, কারণ আমাদেরকে তেল তেল তুলতে হবে গাড়িতে, সেই জন্য, ঠিক আছে? আর তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেমন লাগলো আর কমেন্টসে জানিও।
আবার জলধারা এসে গেছে।
এটাতে যেতে পারবো না,
হ্যাঁ, যেতে পারবে। মারবো।
ওই গুলে গেছে। আর তো বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে আর ক্যামেরা অন করা হয়নি, একদম ডিরেক্টলি ডিনারে অন করলাম ক্যামেরাটা। আর আমাদের ডিনার ছিল আজকে লুচি আর ঘুগনি, ঠিক আছে? এতটাই ভিডিও আজকের। শুভ সকাল বন্ধুরা, সকালবেলা থেকে আবার একটা blog, next day blog, Shashthi, জামাই ষষ্ঠীর দিনকে সকালের ব্লগ এটা। তো সকাল থেকে ব্লগ স্টার্ট করে দিলাম, আর যতটা পারবো ততটা ক্যামেরাতে ক্যাপচার করব। আর এখন হয়ে গেছে সকাল সাড়ে পাঁচটা, তো সাড়ে পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর ওরা তোমাদের দাদাভাই, আমার ভাই সবাই ঘুমাচ্ছে, মা আমি উঠে পড়েছি কাজ সারবো বলে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, ভাইয়ের ঘরে ভাই ঘুমায় না, কারণ তোমাদেরকে কিছু বলা হয়নি যে আমার একটা কাকার ছেলে এই রিসেন্টলি সুসাইড করেছে, তো ওর জন্যই মানে ভাই একা ঘুমাতে পারে না, সেই জন্য ও আমাদের সাথে ঘুমিয়েছে। আর এই ঘরটা চাবি দেওয়া থাকে, মারা ঘুমায় ওই ঘরে আর আমার ভাই ঘুমায়, ভাই আমাদের সাথে এই ঘরে ঘুমায়। আর ঘর পুরো পরিষ্কার ফাঁকা। আর এখন ভাই তো এই ঘরে শোয় না, সেই জন্য চাবি দিয়ে কিন্তু আমাদের বিছানা চাদরটা তুলে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তুলে দেওয়া হয়নি, মা তুলে দিতে ভুলে গেছিলো। তো চলো কাজকর্মগুলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। ঘর ঘর গোছানো অলমোস্ট ডান। আর এখন আমি ওদিকে ছিলাম এতক্ষণ, ক্যামেরা অন করিনি। এখন বাজে সময় আটটা, আর আমাদের ওদিকে রান্না বান্না হচ্ছে, ষষ্ঠী, ষষ্ঠী বলে কথা। তো স্নান করে এলাম পুকুরে, আমাদের কলে একদম জল আসে না। আর তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে। রকি, তোমার দাদাভাই এখন ঘুমাচ্ছে। এই দেখো মুখ্যমন্ত্রীকে দেখো বসে আছে। খাবি না ও রকি? আয় আয়, কি এই তো খেয়ে নাও বলতে তবে খাবে রকি রানী। না ও খাবার খায়নি, খাটের তলায় ঢুকে শুয়েছিল। তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে, ঘুমাক। আর আমাদের কলে গাইস জল আসেনি, কি অবস্থা, সব খালি। জেঠুদের কলে গিয়ে জল নিয়ে আসতে হবে। আমাদের এখন খাসির মাংস সিটি পড়ছে,
কম লাগবে নিজে নিজে।
পড়ুক এবারে, এগুলো
যদি জল কমে যায় না, কমে যাবে পড়তে হবে।
কমবে না। আমাদের এখন রান্না বান্না সব কাটাকুটি হয়ে গেছে, ঠিক আছে। রান্না বান্না হয়ে গেলে দেখাচ্ছি। আর আমি সবে সব কিছু গোছালাম, ঝাঁটপালা দিয়ে সবজি কাটা হয়ে গেছিলো। আর এখানে সব মোছামুছি করলুম, সব এখানটা এগুলো গুছিয়ে রেখেছি। জামাই এটাতে খাবে, এগুলো সব মাজামুজি হয়ে গেছে। আর পুজো টুজো সব কিছু হয়ে গেছে। আর আমিও পুরো ঘেমে নিয়ে স্নান করে এসেছি। তো চলো গাইস, আমাদের এখানে খুব জলের অভাব হয়ে গেছে এখন, জানি না কবে ঠিক হবে। কল আছে কিন্তু কলে জল নেই। আর তো চলো আসছি আবার পরে, ঠিক আছে। সবজিগুলো কাটা কিছু দেখানো হয়নি, আসছি পরে। আমাদের পাঁচজন মেম্বার, ছজন মেম্বার। কি কাতলা কাটা।
চিংড়ি। তো চলো এখানে সব কাটাকুটি রেডি রয়েছে, খাসির মাংস সিটি মারছে, খেয়ে নাও। গাইস আমার ভাইয়ের শরীরটা খুব খারাপ।
খাবার ভিডিও করবো না।
রকি খাবি নি? লাস্টে মাখানোর পরে তাহলে ভাইটা নিয়ে চলে তো খাবে না বলছে।
চিংড়িটা মাখিয়ে দিইনি,
মাখিয়ে দেবো তো মা আবার অল্প ওটা,
ও অত চিড়ে দিয়েছে, অল্প তুমি খাবে, মাখাতে হবে না।
ওই জন্যই তো দেয়নি মাখিয়ে। আর তো আজকে আমাদের মেনুতে ছিল রাইস চালের ভাত, বেগুনি, পটল ভাজা, শাক ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে ছিল পটল চিংড়ি। ডালটা করলো না কারণ একটা রিসেন্টলি আমাদের বাড়িতে একটা অঘটনা ঘটে যাচ্ছিলো, খুব কান্নাকাটি পড়ে গিয়েছিলো। আর খাসির মাংস করেছিল আর কাতলা কাটা করেছিল, কাতলা কাটার ঝাল করেছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি দই। এগুলো সাজানো হয়নি বাট ওগুলো ছিল। আমি তার আগে ক্যামেরা অন করে দিয়েছি। মিষ্টি দই, থামস আপ আরে ফল সবই ছিল, কিন্তু আমি আর ক্যামেরা তখন অন করিনি। তো আমার ভাইয়ের খুব শরীরটা খারাপ করে যায়, আর সেই জন্যই আর কি মানে আমাদের হাফ রান্না আবার বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তো সেই জন্য আর কি, নাহলে আরও কিছু হওয়ার প্ল্যান ছিল, করলো না। আমি মাকে বললাম করতে হবে না, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। গাইস কাজ করে করে আমার নখ দেখো, আমার বর এখন ফুচকা খেতে যাচ্ছে। গাইস আমি খাবো না
ঝাল দেবো নাকি?
হুম, কাঁচা লঙ্কা আছে?
ফুচকা। দশ টাকার কটা?
কটা
ছটা। খাও দেখি তুমি কিরকম করে ফুচকা খাও, দেখাই একটু। হ্যাঁ,
না না, সোমবার দিয়ে বৃষ্টি হওয়ার কথা।
সোমবার।
পাকা গঙ্গার ধার, কিন্তু আমরা ওই আমার মা ওখানে বসে আছে, ওইখানে হাত না লাগিয়ে ফুচকা খায়। আমার এখানে এই দেখো ঝড় উঠেছে, ইয়েস, অনেক খুশি অনেক খুশি। ও ঝড় উঠেছে বাউল। আমার একটা বান্ধবী এসেছিল, অনেকক্ষণ দিয়ে গল্প করছিলাম,
হ্যাঁ, তুলে নিচ্ছে। ওখানে একটা কি নিচে প্যান্ট না কি পরে আছে কার
তুলে নিলাম তো।
নিচে একদম।
যাও তাহলে একবার,
না, ও কালকে দেখবো, আজকে রাত্রে হাত দেবো না।
চলো রকি আ আ চলো। না না তুলে নাও, উড়ে পুড়ে কোথায় চলে যাবে বাবা। জেগে আছি ঘুম জড়ানো রাতে, এবার দৌড়াবে মা ও। এই বাবির সাথে খেলবে। রাতে খাবার বাড়ছে আর আমাদের ঝড় উঠেছে এখন, আর কারেন্ট চলে গেছে। আমাদের এখানে ঝড় উঠলেই কারেন্ট চলে যায়। এটা হচ্ছে আমাদের এখানের।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে, দেখতো
ওই তো ওই তো এই এই তো এইগুলো,
চোখ আমার কেন তুই ফালতু আর কি করবি নি?
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই দিকে।
কই
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ,
সবাই পাতে তো একটু করে দিতে হবে। ফালতু আর কি করিনি আমি, একটা ফালতু জিনিস নেই।
দাঁড়া না,
হ্যাঁ,
এটা তিনটেই চিংড়ি মাছ পড়েছে এটাতে। এই তো এই একটা এই একটা এই একটা।
ওরকম করেই তো হয়। বড় চিংড়ি খাবি তুই?
তলায় একটা আছে, তলায় দুটো।
হ্যাঁ ওই তো একটা আছে, একটা আছে, একটা।
সবাইকে ভাগ করেই দিতে হবে বল।
রাতে কারেন্ট চলে গেছে আমাদের এখানে।
এটা
ওতে দুটো উঠেছে। এই একটা।
কই আমার আমার পড়লো চিংড়ি কোথা?
চলো গাইস খেয়ে নি।
এই তো
হ্যাঁ
দিচ্ছি, খাবি তুই?
হ্যাঁ, না রে, আমি মাংস আর মুড়ি খাবার কিছু খাবো না, আমার দিতে হবে না কিছু।
মাংস আর মুড়ি খাবে,
একটু করে সবাইকেই দে।
আমার জন্য নিয়ে এলি না তুই, আজকে কালকে পটি করবি।
মুড়িটা কিসে নিবি খোকা?
হ্যাঁ।